মেসেজ আপনাদের দিয়ে দিই। গত মাসে মিজানুর রহমান আজহারী ভাইয়ের সাথে মালয়েশিয়াতে প্রোগ্রাম পরবর্তী মিটিংয়ে আমি ভাইজানকে বললাম, ভাইজান, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তাওহীদি জনতা, বাংলাদেশের ইসলাম প্রিয় জনতা, বাংলাদেশের আপামর জনসাধারণ আপনার আগমনের প্রতীক্ষায় পথ চেয়ে আছে, আপনি বাংলাদেশের মানুষের জন্য কি বলবেন? উনি বলেছিলেন, আপনি বাংলাদেশের মানুষদেরকে আমার সালাম পৌঁছে দিবেন। সবাই বলেন ওয়ালাইকুম আসসালাম। এবং বাংলাদেশের মানুষদেরকে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন যে তাকদীর নির্ধারণ করে রেখেছেন সেই তাকদীরের বাইরে যাওয়ার ক্ষমতা আমাদের কারো নাই। প্রত্যাশা করি খুব শীঘ্রই অতি তাড়াতাড়ি বাংলাদেশের জমিনে ফিরব এবং বাংলাদেশের মানুষদেরকে কোরআন শুনিয়ে ধন্য করব ইনশাআল্লাহ। আপনারা খুশি তো? আমি মেসেজটা পৌঁছে দিলাম। মিজানুর রহমান আজহারী ভাই আসবেন বিজয়ী বীরের বেশে, বাংলাদেশের তাওহীদি জনতাকে কোরআন শোনাবেন। আমির হামজা ভাই যেভাবে তিনটি বছর পরে আবার ময়দানে ফিরে এসেছেন, কোরআন শোনাচ্ছেন বাংলাদেশের তাওহীদি জনতাকে। শুধু কোরআন শোনাবেন না, বাংলাদেশের মানুষ কোরআন শুনে বুঝে আমল করে বাংলাদেশে কোরআন কায়েমের সিদ্ধান্ত গ্রহণ করবে। সেই তাওহীদি জনতা বাংলাদেশে আছে না নাই? আছে না নাই? সুতরাং কোরআন থেকে আমাদের সমাধান নেওয়া দরকার, কোরআন থেকে আমাদের পথ নির্দেশ নেওয়া দরকার। আমি আর দুইটা সঙ্গীত শোনাই বিদায় নেব, ভাইকে একটু কষ্ট দেব। কয়টা? দুইটা। দুইটাই হবে? আমার তো এক দেড়শো গান শোনাইতে মন চাই, তা দরকার নাই। দুইটা গানের মধ্যে প্রথমে যেটা শোনাতে চাচ্ছি সেটা হলো কোরআন নিয়ে সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে না। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। কোরআনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলে আর আলোয় প্রতারিত না হয়ে, আলে আর আলোয় প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান বিশ্বাস হয়।